আপনারা আগেই শুনেছেন বহুবার যে ব্যাংক মালিকরা কিভাবে জনগণের টাকা লুটপাট করেছেন, ব্যাংকের পরিচালক হয়েই লুটপাট। এবং বিগত স্বৈরাচারী আওয়ামী সরকারের আমলে এরা একটা কৌশল শিখেছিলেন, নিজের ব্যাংক থেকে লোন তো নিয়েছেনই, যখন নিজের ব্যাংক থেকে বেশি লোন নেওয়া সম্ভব না তখন তারা কি করছেন, এক পরিচালক আর এক ব্যাংকের থেকে লোন নিয়েছেন। মানে এই পরিচালক লোন নিয়েছেন অন্য পরিচালকের ব্যাংক থেকে, আবার তিনি নিয়েছেন এই ব্যাংক থেকে। এটা অনৈতিক সমঝোতা, মানে চোরে চোরে মাসতুতো ভাই। এইভাবে তারা প্রায় 2.5 লাখ কোটি টাকার ঋণ যার যার পকেটে পড়েছেন। আজকে কালবেলা এর উপর একটা ভালো রিপোর্ট করেছে, আমি রিপোর্টটার একটি অংশ পড়ে শোনাচ্ছি। তারা শিরোনাম করেছে 2,34,000 কোটি টাকা পকেটে পুরেছেন ব্যাংক পরিচালকরা। নিজ ব্যাংক থেকে পরিচালকরা নিয়েছেন 1,340 কোটি টাকার, আর অন্য ব্যাংক থেকে ঋণ নিয়েছেন 2,32,545 কোটি টাকার মতো। তাহলে আপনারা চিন্তা করতে পারেন কিভাবে এই ব্যাংক লুটপাট করা হয়েছে। আমি মনে করি যে এই সব লুটপাটকারী পরিচালকদের, ব্যাংক খেকোদের ছাড়া ঠিক হবে না, এদের সবাইকে ধরতে হবে। কারণ এই ব্যাংকের টাকা জনগণের টাকা, জনগণের আমানত, জনগণের আমানত তারা খেয়ানত করেছে। তারা এই সব ঋণ যাদের পাওয়ার কথা, যেভাবে পাওয়ার কথা সেভাবে না দিয়ে নিজেরা লুটপাট করেছেন। এই ব্যাংক ঠিক না করতে পারলে, ব্যাংক খেকোদের ধরতে না পারলে, এদেরকে আইন অনুযায়ী দৃষ্টান্তমূলক শাস্তি দিতে না পারলে আমাদের সব কিছু ধ্বংস হয়ে যাবে। দুইটা জিনিস আগে ঠিক করতে হবে, একটা হলো ব্যাংকিং সেক্টর আর একটা রাজনীতি। এই দুই সেক্টর সংস্কার করতে না পারলে আমাদের সমস্ত অর্জন ব্যর্থ হয়ে যাবে। তাই এই ব্যাংক খেকোদের কোনো রক্ষা করা বা রেহাই দেওয়া ঠিক হবে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তাই বিনীত এবং জোরালো আবেদন থাকবে, তারা যেন এইসব ব্যাংক খেকোদের দ্রুত আটক করে বিচারের মুখোমুখি করে। আল্লাহ হাফেজ।